মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে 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 লেগেছে, রক্তে আগুন লেগেছে।
ভাই রে ভাই, এবার বরিশালে জুমার নামাজ পড়ে ইউনুস হটাও দেশ বাঁচাও স্লোগানে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। এবার হয় এসপার নয় অসপার।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে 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 লেগেছে, রক্তে আগুন লেগেছে।
কে বলে রে মুজিব নাই মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন স্লোগানে ৫ আগস্টের পর এই প্রথম বরিশালে এক ইতিহাস গড়ল আওয়ামী লীগ ও ছাত্রলীগ। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেন, শেখ হাসিনাকে একের পর এক মিথ্যা হত্যা মামলা দিয়ে তাকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্র করছে ক্ষমতালোভী ইউনুস। আমরা জীবিত থাকতে তা কখনো হতে দেব না। আমরা হয় শেখ হাসিনার জন্য লড়ব, না হয় মরব।
লেগেছে লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।